আসসালাম।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার_নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ_মোড়ল। বন্ধুরা, এসেছি মিরপুর এগারো নম্বরে allahar dan gosto bitan।
আল্লাহর দান, হ্যাঁ আকরাম, allahar dan আকরাম ভাইয়ের মাংসের দোকান।
allahar dan gosto bitan, আকরাম ভাই মাংসের দোকান। আকরাম ভাই, আমরা আজকে দেখাবো যে আকরাম ভাই কেমন গরু তিনি এখানে জবাই করে।
হ্যাঁ সব ভালো ভালো, দুইটা জমা হয়ে গেছে ভাই। হ্যাঁ সকাল থেকে দুইটা হয়, এটা আবার জমা হবে, এখন হবে।
সকাল থেকে দুটো জবাই হয়ে গেছে, এটা এখন জবাই হবে
এক ভাই আসছিল সকাল সকাল পাঁচচল্লিশ কেজি নিয়ে গেছে, চলে পাঁচচল্লিশ কেজি নিয়ে যায়।
পাঁচচল্লিশ।
উনি ফোন দিয়েছিল, বহুত দূরে পাইছে, ওনারা দিলাম প্রথম। আর এরা আজকে এরা বেড়া করছে অনেক, কালকে কাটা।
এই দেশাল গরু কাটেন কেন আপনি বলেন তো?
আমার জিনিসটা ভালো, দামও ভালো, সোজা কথা। আমি দামও বেশি নেই, জিনিসটা ভালো কাটি। আমার অভ্যেস আছে ভালো খাওয়ানোর, অল্প লাভ হোক, জিনিসটা ভালো খায়, কাস্টমার নিজের প্রশংসা পায়, বলে হ্যাঁ না ভাই ঠিক আছে। এইসব হ্যাঁ এইসব গরু আজ চাঁদের কোনায় দেয়, পাবনা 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 চাঁদের কোনায় এটা,
কাস্টমার হ্যাঁ, চান্দের কোনা থেকে নিয়ে আসা, পাবনার চান্দের কোনা এটা ওটা।
ওইটা ওখানেই। আবার আনছিলাম মঙ্গলবারে নয়টা, আবার হাটেতে আবার তিনটা নিয়েছিলাম।
আচ্ছা, এই যে এই শঙ্কর গরু, ফ্রিজিয়ান কুরাস কালো রঙের, ওই গরুগুলো তো একটু দাম কম থাকে, তো লাভ আপনার বেশি হয় না?
জি হ্যাঁ হয়, আমি করি না ভাই, হয় লাভ হয়, লোটা বেশি লাভ, চর্বিও কম হয়, লাভও বেশি হয়, কিন্তু আমি করি না, সব দেশের লোক খাবাই ভালোর জন্য, মজার মজার জন্য লাগায় কাস্টমারে।
কিন্তু আকরাম ভাই, সবাই তো চায় একটু বেশি লাভ হতে, তাই না?
হুম হ্যাঁ
লাভের জন্য তো ওই গরুগুলো নাকি খুব ভালো। আমরা এখন দেখতে পাচ্ছি আকরাম ভাই এখানে একটা গরু জবাই করা হবে, এই গরুটাকে এই যে,
লাভ আল্লাহ পাক দেন, এটা এটা আমি খাটনি করি, আল্লাহ পাক যা দেয় আলহামদুলিল্লাহ, এটা দিয়ে খরচ উঠে যায়।
হ্যাঁ,
বেশি মহামরি লাভ নাই ভাই, যে আমি বিল্ডিং করে এলাম ওই সিস্টেম নাই, একটু হালকা পাতলা করে।
আপনার এখানে আপনার এখানে কতজন লোক কাজ করে?
এখন তো আছে আটজন, আটজন
আটজন। আটজনে আটজনে মাসে কেমন টাকা খরচ পড়ে অ্যাভারেজ?
মাসে না, এটা সপ্তাহ না দেয়, সপ্তাহ দেই, সপ্তাহ ধরে না, এগুলো পাঁচ হাজার, এই এইবারে ছয় হাজার, ওইটা ছয় হাজার, একজন দুই হাজার, একজন তিন হাজার, এমনি করে আছে।
প্রতিদিন সপ্তাহে সপ্তাহে কত?
ওই বেটার ছয় হাজার, এই বেটার পাঁচ হাজার, চার হাজার, এমনি করে আছে।
আর এই সকালে দুপুরে রাতে খাওয়া দাওয়া
হ্যাঁ ফ্রি,
আপনার আপনার খাওয়াতে হয়?
সকালে নাস্তা করে,
সকালে নাস্তা, দুপুরে খাওয়া, মানে কাজ করে কাটাকাটি করেন
দুপুরে খাওয়া, কাটাকাটি। আমাদের তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, তিরিশ হয়ে গেছে আমার কাটাকাটি।
তিরিশ পঁয়ত্রিশ বছর। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে দুইটা, ছেলে একটা,
তারা কে কি করে?
তারা ছোট, মেয়ে আছে দশ বছর, এগারো বছর।
এগারো বছরে।
দাম ভালো জিনিস আনলে দাম বেশি পড়বে ভাই।
হ্যাঁ,
এই এখন তো এখন তো মানে হালকা পাতলা অবস্থা আছে, আবার পঞ্চাশ টাকা করে বাড়বে।
সামনে আরো বাড়বে, সোমবার থেকে বাড়বে।
হ্যাঁ সোমবার থেকে বাড়বে,
কোন কি
না না বাড়ালে হবে না ভাই, না বাড়ালে দোকান খরচ উড়াইতে পারবো না। পা ধরে টানবে না, হাত টানে, হাত হাত।
डब्बी में खड़ा हो गया एकदम।
আকরাম ভাইয়ের গোস্ত কি কি কি
আল্লাহর দান আকরাম ভাই মাংস দোকান।
হ্যাঁ,
কি গেল যা দশ কেজি পনেরো কেজি পাঁচ কেজি আট কেজি এক পোয়া
গরু দেশি, দাম বেশি, কাস্টমারও বেশি।
এক পা দেড় পোয়া বেশি আমি।
হ্যাঁ,
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি বসি ভাই।
হ্যাঁ, এগুলা কি?
সব বাদ এগুলা।
কেন এগুলা মাংসের সাথে দিয়ে দেন না
না না না না, আমরা দেই নাই।
কেন?
এটা চর্বি, এটা দেওয়া যাবে না।
দেওয়া যাবে না?
না না,
এইগুলো নেবে কারা?
এরা সাবান ফ্যাক্টরি, সাবান ব্যবহার করে।
হ্যাঁ, সাবান আলাদা নেবে এটা।
হ্যাঁ জি জি জি, একশো টাকা কেজি।
এটা কত করে কেজি? একশো টাকা করে চর্বি।
হ্যাঁ,
আর এই ভুড়ি কত করে?
ভুড়ি হলো আপনি এটা দুইশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। নাড়ি নাড়ি এই নাড়ি নাই কারা?
হ্যাঁ, নারী হোটেল আনালে হোটেল, হ্যাঁ
হালিম। আর মাথার মাংস কত যাচ্ছে আজকে?
পাঁচশো।
পাঁচশো।
এই যে মুরব্বী, হ্যাঁ।
ওই যে মুরব্বী,
আমরা ওই যে মাংস কেনার জন্য,
এখানে আসার কারণ কি? এই এর মাংস কেমন, গুণগত মান কেমন?
মাথার মাংস নেবো ওই যে হালিম রান্নার জন্য।
হালিম রান্নার জন্য। এর দেখেন মাংসটা কেমন একটু দেখেন তো, ভাল লাগছে দেখে।
ভালো মন্দ মাথার মাংস তো হালিমের জন্য, হালিমের জন্য সুবিধা হয়
আগে তো ওনার কাছ থেকে মাংস নিছেন হালিমের জন্য সুবিধা। আগে তো ওনার কাছ থেকে নিছেন, মাল কি ভালো দেয় সবসময়?
না, এক সময় ভালো দেয়।
দাম কেমন নেই ও?
ওই যে পাঁচশো টাকা চাই।
দাম বেশি না?
হ্যাঁ, চারশো টাকা হলে ঠিক হয়।
দাম চারশো টাকা হলে ঠিক হয়।
হ্যাঁ।
ওকে আপা, চারশো টাকা হলে ঠিক হয়। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
আমি পাশেই থাকি, এখানে আমার বাসা।
এইখানে আসার কারণ কি?
আকরাম আকরাম ভাইয়ের সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক। আজ থেকে দশ বছর আগের থেকে আকরাম ভাইয়ের কাছ থেকে মাংস খাই এবং ফ্রেশ মাংস পাই, বা দেশি গরুর মাংস পাই, এবং তার মাংস সত্যিকারই সুস্বাদু। এই জায়গায় আমরা না শুধু, অনেক অনেক জায়গা থেকে তার মাংস লোকজন এসে এখান থেকে নিয়ে যায়। আকরাম ভাই best is best.
Best is best, তাই না?
Yes.
আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম সালাম। আমি মিরপুর থেকে আসি।
তো এইখানে আসার কারণটা কি?
এখানে আসার কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে আপনার গরুগুলো যেগুলো থাকে সেগুলো দেশি গরু, এবং এখানে কোনো ভেজাল থাকে না।
হ্যাঁ,
এবং
কিন্তু ইনি তো অনেক দাম নেয়।
দামের বিষয় যেটা হচ্ছে, এখন এনাদের এনাদের মার্কেটে যেরকম পড়তা হয় সেভাবে এনারা দাম রাখেন আর কি।
আরে সস্তা চোররা বেশি, চোর, সস্তা চোররা বেশি, চোর পানি ঢুকায়
চেষ্টা করি আমরাও একটু কম দেওয়ার জন্য, উনি একটু চেষ্টা করেন কম দেওয়ার জন্য। এ দেখো তো ঈদের সময়, হুম, আর বিশেষ করে এনার গোশটা, গরুর গোশটা অনেক বেটার। হ্যাঁ, দূর দূরান্ত থেকে লোকজন আসে আর কি। হ্যাঁ, মাপের মধ্যে কোনো কম কম নাই। এবং ওই হাড্ডি যেটা বলা হয়, অন্য জায়গায় আপনি বলবে কি দুশো গ্রাম, কিন্তু এনার হাড্ডি দুশো গ্রাম হবে না, আর কিছু কমই হবে। এটাই না চর্বি, যেটা আপনি আমি যেটা আমরা পিস পছন্দ করবো সেই পিসই আমাকে উনি দিবে।
আর চর্বি?
হ্যাঁ, আর যদি তার মধ্যে চর্বি থাকে তাহলে থাকবেই। হ্যাঁ, কিন্তু যেগুলো আমি পছন্দ করি না সেগুলো উনি দিবেন আর কি। এই যেমন ওটা আমার পিস পিসটা পছন্দ করা, কালকে আসলাম ছিল না, আজকে আসছি, পাওয়া গেছে, আমি নিচ্ছি আর কি।
আপনি আপনি কি মাংস নিচ্ছেন এটা?
আমি আজকে নিচ্ছি করলি, করলি, হ্যাঁ করলি নিবা, এবং এই যে সিনা,
হ্যাঁ,
করলি অনেক ফেমাস হয়ে গেছে।
ওকে,
এই কুরলি এবং সিনা নেওয়ার কারণটা কি কোন তো?
করলি অনেক ফেমাস হয়ে গেছে।
গোশ যখন খাবেন আপনি দুই রকম মিলে মিলে খাবেন তো মজা হবে বেশি আর।
বেশি মজা হবে।
জি
এই থোড়া আর করে নিতে খারাপ
আকরাম ভাই মানুষ কেমন?
আকরাম ভাই, আকরাম ভাই মানুষটা
হ্যাঁ
বোকাচোদা,
অনেক বেশি কথা বলে হার্ডলি ভাবে, কিন্তু লোকটা ভালো।
হ্যাঁ,
বোকাচোদা, ভালো জিনিস খাওয়ায় খালি।
না না না, ঠিক আছে ঠিক আছে, ওকে thank you.
না ঠিক আছে না,
ওকে ভাই। আসসালামু আলাইকুম, কোন জায়গা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাসা হচ্ছে সাভার ব্যাংক টাউনে।
হ্যাঁ, সাভার থেকে এই মিরপুর এগারো তো অনেক দূর।
জি জি। না, আমরা এমনি মূলত আমি মিরপুরে ছিলাম দীর্ঘদিন যাবত। তো মিরপুরের একটা ঐতিহ্য আছে, যেহেতু এখানে আমাদের যারা ভাই ব্রাদাররা আছে তারা সবাই জানে যে এই আকরাম ভাইয়ের গোশটা আসলে খুব স্পেশাল এবং উনি আসলে মানুষকে ফাঁকি দিতে চায় না, আর যত সম্ভব মাপে কখনই উনি কম দেয় না। তো এই জন্য আমরা বিশ্বাস করি ওনাকে বা ওনার গোশটাও ভালো লাগে, সেজন্য এখানে আসা। আমরা ভালো জিনিস পাই বিধায় এখানে আসলে আসলে এটা সত্য কথা, কিন্তু দামটা যদি আসলে একটু কমের ভিতরে হতো তাহলে ভালো হতো। আমি সাধারণ মানুষের কথা চিন্তা করি খুব, যারা অসহায় দরিদ্র গার্মেন্টস শ্রমিক যারা মানুষ আছে তারা যদি গোশটা ছয়শো সাড়ে ছয়শো বা এরকম কিনতে পারতো তাহলে মনে হয় ভালো হতো। কিন্তু যেহেতু আকরাম ভাইয়ের গোশগুলো গরুগুলো খুব একটু স্পেশাল হয়, ইউনিক হয়, এগুলো উনি ভালো জায়গা থেকে আনেন, তো খরচও মনে হয় বেশি, এই জন্য উনি কমাইতে পারেন না। তো আমি মিডিয়ার মাধ্যমে আপনাদের মাধ্যমে আকরাম ভাইয়ের কাছে দরখাস্ত করবো যে উনি যদি পাবলিককে একটু কমে দিতে পারতো তাহলে উপকার হতো। Thank you, আপনাদেরকেও ধন্যবাদ যারা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই, এই আকরাম ভাইয়ের এখানে কেন আসেন?
মাংস নিতে আসি ভাই,
কেন? আরো তো অনেক দোকান আছে।
খুব ভালো মাংস পাওয়া যায়, এর জন্য আসি আর কি।
কেমন মাংস দেয় সে? হাড্ডি মাংস, তারপর চর্বি।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ইনশাআল্লাহ। দেশি গরু, খুব দেখেন না গরুটা কত সুন্দর, মনে হয় কুরবানির গরু।
কুরবানির গরু, কুরবানির গরু।
হ্যাঁ,
তাই আসি আমরা সবাই ছুটে আসি এখানে। ওজনও ভালো দেয় উনি, ওজন সবচেয়ে ভালো দেয় উনি।
হ্যাঁ ওটা না,
কখনো ওজন ফাঁকি দেয় না।
না, কখনো না,
আমি জেনে শুনে কম দেব না ভাই।
কখনো না, আলহামদুলিল্লাহ অনেক ভালো মাংস।
আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতেই ফিনিশ। আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ।
দেখতে দেখতেই ফিনিশ। তাহলে চারশো দাঁড়াও, হাঁটি নিয়ে দিয়া
আকরাম ভাইয়ের গরু দেশি, দাম একটু বেশি।
দাম একটু বেশি এই আর কি, এই এই
না না, আকরাম ভাইয়ের গরু দেশি, দাম একটু বেশি,
তবে উনি কমায় দিবে বলছে,
কমাই দিবে।
ও ভাই, আমি তো চেষ্টা করবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আমি দশ বিশ টাকা বাজলে তো অনেক বেচা কিনি বেশি, এক কেজিতে বিশ টাকা বাজলে তো অনেক হয়ে যায়।
ওকে আপা কেমন আছেন?
ভালো আছি।
এই আকরাম ভাইয়ের মাংসের দাম কি বেশি না কম?
না ঠিকই আছে, ওই তো পানি দেয় না।
পানি দেয় না।
না
ওটা পানি
দাম কত করে নিচ্ছে?
আটশো।
বেশি নিচ্ছে না? অন্যরা তো কম নেয়,
ওই কম নিলে কি হবে, পানি ঢুকায় দেয়
উনি দেয় না।
না। এখানে তো জবা করে আমরা মাংস লেই।
কম নিলে কি পানি ঢুকায় দেয়।
হ্যাঁ হ্যাঁ ভালো দেয়, হ্যাঁ সবাই
ভালো দেয়, সবসময় ভালো দেয়।
আচ্ছা
ভালো দেয়।
হাড্ডি বেশি দিয়ে দেয় না, চর্বি বেশি দিয়ে দেয় না,
না না দিব না, একটু দিতেই তো লাগবো।
যাই যাচ্ছে।
বেশি দেয় কিনা?
না না।
এ আকরাম ভাই, আপনার নাকি পোষায়, তারপরে আপনি দাম কমান না, আসলে কি সত্য?
এটা আল্লাহ পাক জানে, আমি বলে লাভ নেই, এটা আল্লাহ পাক জানে।
আল্লাহ পাক জানে।
এই আল্লাহ পাক জানে আমি কি কিভাবে চলে।
আপনার গোস্ত আমরা কেন নিতে আসবো?
হ্যাঁ, ভালো হলে তো আসবে ভাই।
ভালো হলে বাঁচবে কেন?
জি জি
আকরাম ভাইয়ের জিনিস দেখতে দেখতে ফিনিশ।
আকরাম ভাই দেন, আপনি আপনি তো আসছেন, আপনার সামনে তো যাওয়া হইলো, দেখতে দেখতে ফিনিশ। আবার এক ঘন্টা পরে যাওয়া হবে, এক ঘন্টা লাগবে না। এই আজকে চারটা, আবার কালকে কালকে আসবে ছয়টা, সাতটা গরু আসবে, একটা মহিষ আসবে।
কালকে মহিষ, শুক্রবারে মহিষ।
হ্যাঁ মহিষ হবে শুক্রবারে, মহিষ মিস নাই।
মহিষের মাংস কত করে যাবে?
মহিষ আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ, একবারে সকাল সকাল, যত সকালে আসেন।
কখন আসলে পাবো? হ্যাঁ, যত সকাল আসলে পাওয়া যাবে,
হ্যাঁ, আরে দেরি
দেরি করলে পাওয়া যাবে না। কারণ আকরামবার জিনিস দেখতে দেখতে ফিনিশ। আকরামবার গরু দেশি, দামের দামও বেশি।
দামও বেশি। হ্যাঁ,
তাহলে আকরামবার গরু দেশি, দামও বেশি। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন।
শেষ করবেন তাড়াতাড়ি।
আগামীকাল শুক্রবার, শুক্রবারের দিন তার এখানে বিশেষ আকর্ষণ মহিষ থাকবে। মহিষ আটশো পঞ্চাশ টাকা করে এবং গরু আটশো টাকা করে যাচ্ছে।
হুম,
এবং সামনে ঈদ উপলক্ষে কি আটশো থাকবে নাকি দাম বাড়াবেন?
দাম বাড়বে ভাই, দাম না দাম বাড়লে ওদের খরচ উঠাতে পারবো না।
দাম বাড়াবে, খরচ হতে পারবেন না।
আটশো টাকা হাতে কিনা পড়বে, আর না খরচ না দিলে ওরা কাজ করবো না, কাজ না করলে আকরাম ভাই দোকান বন্ধ।
জি, ওই মফস্বল থেকে গরু কিনে আনলে লাভ হয় না, মফস্বল থেকে গরু কিনলে লাভ হয় না।
হ্যাঁ হ্যাঁ, যেখানে যায় একই কথা আছে।
সেই পাবনা, সিরাজগঞ্জ।
মানে পাবনা সেনা দু তিন হাজার, তিন হাজার টাকা কম, তিন হাজার সেভ হলে তো অনেক হয়ে যায় ভাই। খরচটা তো উঠে যায়, এখানে তো বরাবর এই যে দেখা আমার দোকান খরচ উঠাতে পারতা পারতাছি না এখান থেকে নিলে।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করলাম।
ইনশাআল্লাহ,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর ও শুভ হোক আপনার আগামী দিন।
খুদা হাফিজ। ইনশাআল্লাহ
মাহে রমজান সবার জীবনে পাক পবিত্র এবং ভালো থাকুন, সুস্থ থাকুন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর নাম নিতে থাকেন।
আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক বলবে বিশ্ববাসী।